হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. তো অনেকেই অনুরোধ করছিলেন যে আপনার অ্যান্সার কিটা দেখতে চাই। ওকে, তো আজ একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য অনেক রাত হয়ে গেল ভিডিও আপলোড করতে। তো যাই হোক, এটুকু বলতে পারি আজকে যা প্রশ্ন এসছে সব বই থেকেই কমন পেয়েছেন। আমাদের যে বইগুলো আছে চার পাঁচটা বই, আমাদের কোনো পাঠ্য বিষয়ের বই নেই বা ব্যাকরণের কোনো বই নেই, বাকি সাহিত্যের বই আছে এবং অনুবাদ অনুষঙ্গের বই আছে। তো মোটামুটি সবই কমন, দুটো প্রশ্ন বাদে। একটা হচ্ছে মহাকালের রথের ঘোড়া যে চরিত্রটা, ওটা আমাদের কমন নেই। আর একটা হচ্ছে নূরজাহান নাটকের চরিত্র, ওটা আমাদের কমন নেই। আমার খুব আফসোস হচ্ছে হয়তো রাতে ঘুম হবে না এই দুটো প্রশ্নের জন্য। মহাকালের রথের ঘোড়ার চরিত্র আসতে পারে সেটা আমরা বুঝতে পারিনি, কিন্তু আমাদের বইতে শাহজাহান নাটকের চরিত্র আছে, চন্দ্রগুপ্ত নাটকের চরিত্র আছে। মানে আমি কি যে ভুলবশত নূরজাহান নাটকের চরিত্র আমি মানে দিইনি আমাদের বইতে, সেটা কিন্তু আমাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। মানে এটার জন্য ঘুম হবে না এখন দশ দিন। এই দুটো আমাদের বই থেকে আসেনি, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন আমাদের বই থেকে হুবহু কমন এসছে। আমাদের বইতে সব বইতেই কমন আসছে। এই দুটোর জন্য সত্যি কথা বলতে বিশাল আফসোস হচ্ছে, বিশেষ করে একটার জন্য। একটা তো কেউ জানতো না যে এসব প্রশ্ন পরীক্ষা আসতে পারে। তো খুবই সহজ প্রশ্ন, আমাকে জিজ্ঞেস করবে কাট অফ কত আসতে পারে। তো কাট অফ মোটামুটি পঞ্চান্ন ধরে রাখুন জেনারেল। যা প্রশ্ন হয়েছে, আমারই দুজন ছাত্র ষাটে ষাট পেয়েছে, এখন মেসেজ চেক করিনি। হ্যাঁ, আমার দুজন ছাত্র ষাটে ষাট, অনেকে উনষাট, আটান্ন তো দু তিনজন পেয়েছে, খোঁজ পেয়েছি, সাতান্ন এনাফ পেয়েছে, ছাপ্পান্ন এনাফ, মানে পঞ্চান্ন প্লাস আমার কাছে বহুজন পেয়েছে। আমার কাছে নয়, যেসব স্যাররা এসে টিউশন পড়ান যাদের কাছে দুশো তিনশো প্লাস ছাত্র আছে, দেখবেন যে প্রত্যেকের কাছে কিন্তু দশ পনেরো জন করে পঞ্চান্ন প্লাস পেয়েছে, ঠিক আছে। তো খুব ভালো লাগছে যে দুজন ষাটে ষাট পেয়েছে। ওকে, তো আরও খবর আসতে পারে, ভালো ভালো খবর। তবে পঞ্চান্ন নিচে কিন্তু কাট অফ আসবে না, পঞ্চান্ন ছাপ্পান্ন হচ্ছে জেনারেল যাবে। জেনারেল কত? মোটামুটি পঞ্চান্ন ছাপ্পান্ন হচ্ছে জেনারেল কাট অফ যাবে, ধরে রাখুন। ওকে, তারপর দেখুন, তো মোটামুটি এটা আমরা বলতে পারি। তো চলুন বেশি দেরি করে ভিডিওটা শুরু করি। হ্যাঁ, তো এবার হচ্ছে আমি উত্তরটা একটু আলোচনা করে দিই। আশা করি সবাই অ্যান্সার কিটা পেয়ে গেছেন। তবু অনেকে আমার অ্যান্সার কির ভরসায় বসে আছেন যে কখন অ্যান্সার কি দেবো। তো চলুন আমি অ্যান্সার কিটা উত্তরগুলো বলে দিই, আপনারা মিলিয়ে নিন। ওকে, দেখুন, আচ্ছা ফার্স্ট প্রশ্ন, এক নম্বর, চৌ বা চার মাথার সমাহার এই ব্যাস বাক্যটির সমাস হলো কি? উত্তর হচ্ছে অপশন সি, সমাহার অর্থে দ্বিগু। যারা অপশন সি করেছেন একদম সঠিক অ্যান্সার দিয়েছেন। তারপর দেখুন দু নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম কি? ওকে, তো উত্তর হচ্ছে অপশন গ মানে সি, শ্রী চৈতন্য চরিতামৃত। তিন নম্বর প্রশ্ন, চন্দ্রনাথের দাদার নাম কি? উত্তর হচ্ছে অপশন গ মানে সি, নিশানাথ। তারপর দেখুন চার নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? উত্তর হচ্ছে অপশন বি, রাধা বিরহ।
এসব প্রশ্ন সবাই পারবেন, যা প্রশ্ন হয়েছে মোটামুটি কেউ যদি একটু ভালো করে পড়ে যান পঞ্চান্ন প্লাস স্কোর করতে পারবেন। তারপর দেখুন পাঁচ নম্বর প্রশ্ন, যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণচরিত্র গ্রন্থের প্রথম প্রকাশকাল কোনটি? উত্তর হচ্ছে অপশন ডি আঠেরোশো ছিয়াশি সাল। তাহলে দেখুন ছ নম্বর প্রশ্ন, বিষবৃক্ষ উপন্যাসের গ্রন্থাগারের প্রথম প্রকাশকাল? উত্তর হচ্ছে অপশন সি আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ। তারপর দেখুন সাত নম্বর প্রশ্ন, যে মেয়েটি এইমাত্র আশ্চর্য সাঁতার দিল তার নাম হলো কি? উত্তর হচ্ছে অপশন এ কনকচাপা পাল। ওকে, এটা চোদ্দ নম্বর অধ্যায় থেকে নেওয়া হয়েছে, কোন উপন্যাসের চোদ্দ নম্বর অধ্যায় থেকে নেওয়া হয়েছে। আট নম্বর প্রশ্ন, গাব্রিয়েল গার্সিয়া মার্কেস নোবেল পুরস্কার পেয়েছেন কত সালে? উত্তর হচ্ছে অপশন বি উনিশশো বিরাশি সালে। আমাদের বইতে তো আছে তথ্যে, ওনার সঙ্গে বইয়ের পিছন দিকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম নোবেল পুরস্কারগুলো। হ্যাঁ, যারা একটু ফলো করছেন সবাই পেরেছেন। অপশন বি উনিশশো বিরাশি সালে। ন নম্বর প্রশ্ন, চিহ্ন উপন্যাসটির রচয়িতার নাম কি? চিহ্ন প্রকাশ করল হচ্ছে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ। উত্তর হচ্ছে অপশন এ মানিক বন্দ্যোপাধ্যায়। তারপর দেখুন দশ নম্বর প্রশ্ন, আলো মুই জানো না জানি না জানিলে যাইতাম না কদম্বের তলে, এই পদটির পদকর্তার নাম কি? উত্তর হচ্ছে অপশন ডি জ্ঞান দাস। এটি তার পূর্বরাগ পর্যায়ের পদ। ওকে, তো সহজ প্রশ্ন, এত ইজি এসএসসি প্রশ্ন করা উচিত হয়নি, একটু টাফ দেওয়া উচিত ছিল। কারণ যারা সাধারণ ছাত্র তারাও যা পাবে, যারা বর্তমান ছাত্র তারাও তা পাবে। সরি, সাধারণ ছাত্র মানে যারা অলরেডি তিন বছর আগে থেকে যারা এসএসসি পড়ছে তারাও সেম পাবে, আর মানে নতুন ছাত্ররাও সেম পাবে, হয়তো একটু আধটু কম পাবে। কাউকে দুঃখ দেওয়ার জন্য বলছি না, তবে একটু টাফ করা উচিত ছিল। তারপর দেখুন এগারো নম্বর প্রশ্ন, যে গ্রন্থের জন্য শক্তি চট্টোপাধ্যায় সাহিত্য অকাদেমি পুরস্কার পান তার নাম কি? উত্তর হচ্ছে অপশন সি যেতে পারি কিন্তু কেন যাব। এর প্রকাশকাল হচ্ছে উনিশশো বিরাশি খ্রিস্টাব্দ। তার এক বছর পর উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে তিনি সাহিত্য অকাদেমি পুরস্কার লাভ করেন। ওকে, তারপর দেখুন বারো নম্বর প্রশ্ন, অসুখী একজন কবিতার মূল রচয়িতার নাম কি? উত্তর হচ্ছে অপশন ডি পাবলো নেরুদা। তেরো নম্বর প্রশ্ন, ডাকঘর নাটকের প্রথম প্রকাশ। আমাদের যে বাংলা All In One বই তার ফার্স্টেই লেখা আছে ডাকঘর উনিশশো বারো নাটকের ইংরেজি অনুবাদ কে করেন? তো ডাকঘর উনিশশো বারো মানে কি? উনিশশো বারো প্রকাশকাল, প্রথম একদম সেট থেকেই এটা এসছে। উত্তর হচ্ছে অপশন সি উনিশশো বারো সাল। চোদ্দ নম্বর প্রশ্ন, তাড়নজাত ধ্বনির একটি নিদর্শন হলো কি? উত্তর হচ্ছে অপশন এ ঢয়বিন্দুড়। তারপর দেখুন পনেরো নম্বর প্রশ্ন, কর্ম কর্তৃবাচ্যের উদাহরণ হলো কোনটি? উত্তর হচ্ছে অপশন এ বৃষ্টি পড়ছে। তারপর দেখুন ষোলো নম্বর প্রশ্ন, কিশোরের পায়ে দলা মুতা ঘাস ড্যাশ বটের ফলের, শূন্যস্থানে কি বসবে? উত্তর হচ্ছে অপশন ডি লাল লাল। এটা হচ্ছে আকাশে সাতটি তারা থেকে নেওয়া হয়েছে। সতেরো নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কাব্য এই গ্রন্থের পত্র সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন ডি এগারো, যা তিনি একুশটি লিখে ফেলেছিলেন আর লেখা হয়নি কবিদের মতো, তো এটা হচ্ছে অপশন ডি এগারোটি হবে। আঠারো প্রশ্ন, গুণরাজ খাঁ উপাধি পেয়েছিলেন কে? উত্তর হচ্ছে অপশন এ মালাধর বসু। তারপর দেখুন উনিশ নম্বর প্রশ্ন, চর্যাপদের টীকাকারের নাম কি? উত্তর হচ্ছে অপশন ডি মুনিদত্ত। কুড়ি নম্বর প্রশ্ন, এটা আমার বিশাল আফসোস লাগছে, এটা লয়লা হবে না লাইলা হবে। লাইলা চরিত্রটি দ্বিজেন্দ্রলাল রায়ের যে নাটকে রয়েছে সেটি হলো কোনটি? উত্তর হচ্ছে অপশন ডি নূরজাহান। না, আমি শাহজাহান দিয়েছি আমাদের বইতে, আমি দিয়েছি চন্দ্রগুপ্ত, নূরজাহানের চরিত্রটা আমি আপলোড করিনি আমাদের বইতে, এটা খুব আফসোস, এইটা সত্যি খুব আফসোস লাগছে। দুটো বাদে সব কমন এসেছিলো, বাকি মহাকাল রথের ঘোড়াটা আমি বুঝতে পারিনি কোথায় আসতে পারে চরিত্রটা, তো এই চরিত্রটা আমার বইতে থাকা উচিত ছিল, এই দুটো আমাদের বইতে নেই, কিন্তু খুব খারাপ লাগছে, নাহলে আজ একটা বাদে সবই কমন চলে আসতো আমাদের বই থেকে। যাই হোক, দুটো আসেনি, বাকি সবই এসছে, নাইনটি ফাইভ পার্সেন্ট কমন এসছে। তো প্রশ্ন খুব সহজ, সব বই থেকে এসছে। একুশ নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থের খণ্ড সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন এ তিনটি। বাইশ নম্বর প্রশ্ন, বিজয়গুপ্ত রচিত মনসামঙ্গল কাব্যের নাম কি? উত্তর হচ্ছে অপশন বি পদ্মাপুরাণ। তেইশ নম্বর প্রশ্ন, অভয় কামিনী প্রণয় প্রসঙ্গ রয়েছে যে প্রহসনে, তার নাম কি? উত্তর হচ্ছে অপশন সি জামাই বারিক। চব্বিশ নম্বর প্রশ্ন, এমএসসি তো এসেছিল, রামায়ণ সংস্কৃত থেকে নেপালি ভাষায় কে অনুবাদ করেন? উত্তর হচ্ছে অপশন এ ভানুভক্ত আচার্য। তাহলে দেখুন পঁচিশ নম্বর প্রশ্ন, নাম রেখেছি কোমল গান্ধার কাব্যগ্রন্থের রচয়িতাকে, এর প্রকাশ করেছে উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ। উত্তর হচ্ছে অপশন এ বিষ্ণু দে। তাহলে দেখুন ছাব্বিশ নম্বর প্রশ্ন, পরশুরাম রচিত একটি গল্প কোনটি? উত্তর হচ্ছে অপশন বি কচি সংসদ। এটা কজ্জলী গল্পগ্রন্থের অন্তর্গত পাঁচ সংখ্যক গল্প। তারপর দেখুন সাতাশ নম্বর প্রশ্ন, দুগ্ধ শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে হবে? উত্তর হচ্ছে অপশন সি দুহ দয়স্য হয়সন্ত যুক্ত ত।
তারপর দেখুন আঠাশ নম্বর প্রশ্ন, সে তো অন্নদামঙ্গলে আছে, নিম্নরেখ পদটির কারক কি হবে? উত্তর হচ্ছে অপশন এ স্থানাধিকরণ। তারপর দেখুন উনত্রিশ নম্বর প্রশ্ন, বাক্য নির্মাণের শর্ত হিসেবে যেটি উপযুক্ত নয় সেটি হলো কোনটি? উত্তর হচ্ছে অপশন ডি সম্পৃক্ততা। আসক্তি, যোগ্যতা, আকাঙ্ক্ষা এগুলো লাগে, তো সম্পৃক্ততা হচ্ছে উপযুক্ত নয়। তিরিশ নম্বর প্রশ্ন, সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল ড্যাশ, শূন্যস্থানে কি বসবে? উত্তর হচ্ছে অপশন এ পূজার ঘন্টা, এটা আফ্রিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। তারপর দেখুন একত্রিশ নম্বর প্রশ্ন, এটা তো পুরো প্রশ্ন থেকেই কমন তুলে দিয়েছে। উর্বশী ও পুরূরবা কালিদাসের যে নাটকের চরিত্র তার নাম কি? একদম সহজ প্রশ্ন দিয়েছে, একটু কঠিন হলে হয়তো বেটার হতো, ঠিক আছে। তো যাই হোক, সবার পরীক্ষা ভালো হবে এটাই আমি চাই, সবাই চাকরি পান এটাই আমি চাই। ওকে, উত্তর হচ্ছে অপশন বি বিক্রমোর্বশীয়ম, ঠিক আছে, উর্বশী ও পুরূরবা বিক্রমোর্বশীয়ম নাটকের চরিত্র। তা দেখুন বত্রিশ নম্বর প্রশ্ন, বৃদ্ধ ধাতুর সঙ্গে সানজ প্রত্যয়যোগে নিষ্পন্ন শব্দ কোনটি? এটা অনেকে ভুল করেছে। উত্তর হবে অপশন ডি বর্ধমান। বৃদ্ধ খণ্ডত হলে বর্তমান হতো, আর বৃদ্ধ ধয়সন্ত, ভালো করে দেখুন, এটা হচ্ছে বর্ধমান, অপশন ডি। তাহলে দেখুন তেত্রিশ নম্বর প্রশ্ন, খনাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্যটি পালা সংখ্যা কত? উত্তর হচ্ছে অপশন বি চব্বিশ। তাহলে দেখুন চৌত্রিশ নম্বর প্রশ্ন, আপনাদের আগেই বলেছিলাম যে প্রথম সেট, দ্বিতীয় সেট আর পঞ্চম সেট আমি ইউটিউবে আপলোড করেছি। তিন নম্বর চার নম্বর সেট দিইনি, কারণ ছাত্রছাত্রীরা বলছিল যে সব যদি ইউটিউবে দিয়ে দেন তাহলে আমরা পেট বেঁচে পড়ছি কেন? তো সেই তিন নম্বর সেটের প্রশ্ন হুবহু কমন, যে রক্তকরবী নাটকটি যে পত্রিকায় প্রকাশিত তার নাম কি, এটা তিন নম্বর সেটে দিয়েছিলাম। হ্যাঁ, উত্তর হচ্ছে অপশন এ প্রবাসী পত্রিকায়, এটা আমাদের বাংলা সারথী বইতেও আছে। তারপর দেখুন পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, রাজপথ শব্দটির ব্যাসবাক্য হলো? উত্তর হচ্ছে অপশন ডি পথের রাজা, এটা হচ্ছে সম্বন্ধ তৎপুরুষ সমাস। তারপর দেখুন ছত্রিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ থেকে বারোটা উদ্ধৃতি দিলুম, কার একটা ইংরেজি কোটেশন চালিয়ে দিলুম ড্যাশ নামে, শূন্যস্থানে কি বসবে? উত্তর হচ্ছে অপশন বি বার্নার্ড শর, এটা দাম গল্পের অন্তর্গত। তারপর দেখুন সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বল মা আমি দাঁড়াই কোথা পদের রচয়িতাকে? আমাদের বইয়ে তেত্রিশ নম্বর না চৌত্রিশ নম্বর দাগ নাম্বারে এটা আছে, তেত্রিশ সাঁইত্রিশ নম্বর দাগ নম্বরের প্রশ্নটা আছে আমাদের বইয়ে, ঠিক আছে। বল মা আমি দাঁড়াই কোথা পদের রচয়িতা হচ্ছে অপশন বি রামপ্রসাদ সেন, এটা হচ্ছে ভক্তের আকুতি পর্যায়ের পদ। তারপর দেখুন আটত্রিশ নম্বর প্রশ্ন, সবাই জানেন দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? উত্তর হচ্ছে অপশন বি গোবিন্দ দাসকে। কে বলেছেন? শ্রীনিবাসের শিষ্য কবি বল্লভ দাস দ্বিতীয় বিদ্যাপতি বলেছেন গোবিন্দ দাসকে। তারপর দেখুন উনচল্লিশ নম্বর প্রশ্ন, ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড় পংক্তিটি যে কবিতা থেকে নেওয়া হয়েছে সেটি হলো কোনটি? কেতন ওড়ে কালবৈশাখীর ঝড় তো একজনের হতে পারে। উত্তর হচ্ছে অপশন সি প্রলয়োল্লাস। এসব লাইন সব কাজী নজরুল ইসলামের লেখা, অপশন সি প্রলয়োল্লাস। তারপর দেখুন চল্লিশ নম্বর প্রশ্ন, টংলিং উনিশশো তেষট্টি এর লেখকের নাম কি? উত্তর হচ্ছে অপশন ডি লীলা মজুমদার। তারপর দেখুন একচল্লিশ নম্বর প্রশ্ন, এগুলো সব একটু মিলিয়ে নেবেন, ওকে। আজরারি খুদি উনিশশো পনেরো গ্রন্থটি রচয়িতা কে? উত্তর হচ্ছে অপশন ডি আল্লামা মোহাম্মদ ইকবাল। তাও দেখুন বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কালপেঁচার বৈঠক গ্রন্থের রচয়িতার নাম কি? আমি সেটাই দিয়েছিলাম যে তোমার রাজশেখর বসু বিনয় ঘোষের কোন প্রবন্ধ গ্রন্থটি পড়ে তোমার উচ্চ প্রশংসা করেন, সেটা কালপেঁচার বৈঠক। তো এটাই এসছে কালপেঁচার বৈঠক গ্রন্থটির রচয়িতাকে। উত্তর হচ্ছে অপশন সি বিনয় ঘোষ, প্রকাশকাল উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দ। তারপর দেখুন তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মুক্তা থেকে মুকুতা ধ্বনি পরিবর্তনের রীতিটি হলো কোনটি? উত্তর হচ্ছে অপশন বি স্বরভক্তি, যার অপর নাম বিপ্রকর্ষ বা মধ্য স্বরগম, ঠিক আছে, অপশন বি স্বরভক্তি। তারপর দেখুন চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, যেটা কেউ ভাবতে পারেনি, সমরেশ বসুর যে উপন্যাসে রুহিতন চরিত্রটি আছে তার নাম কি? তো অনেকে এটা আন্দাজে মেরেছে, অনেকে আবার এটা অপশন ডি করে দিয়েছে। তো যাই হোক, এটা হবে অপশন সি মহাকাল রথের ঘোড়া। আমার শুধু এই প্রশ্নটা মানে একদমই কমন আসেনি বলতে পারেন, মানে এটা আমি ভাবতে পারিনি যে এসব প্রশ্ন আসবে। একটা তো নূরজাহানটা আফসোস রয়ে গেলাম, অ্যাড করতে ভুলে গেছি, এটা তো আমি জানতামই না তাই অ্যাড করিনি যে এই চরিত্রটা আসতে পারে। তা রুহিতন চরিত্রটি অপশন সি মহাকাল রথের ঘোড়া। আসলে জানি যে প্রত্যেকটা বই থেকেই এক দুটো প্রশ্ন বাদ থেকে দেবে, মাদ্রাসাতেও সেম হয়েছে, তিনটে প্রশ্ন বাদ থেকে এসছে, এবারে দুটো প্রশ্ন বাদ থেকে এসছে, বাকি কিন্তু সবই কমন, সব বইতেই কমন। সমরেশ বসু রুহিতন চরিত্রটি আছে অপশন সি মহাকালের রথের ঘোড়া উপন্যাসে। তারপর দেখুন পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, নামধাতুজ ক্রিয়ার একটি দৃষ্টান্ত কোনটি? উত্তর হচ্ছে অপশন বি উত্তরীলা। তারপর দেখুন ছেচল্লিশ নম্বর প্রশ্ন, গিরিশচন্দ্র ঘোষের লেখা সামাজিক নাটক প্রফুল্ল নাটকের প্রকাশকাল কত? উত্তর হচ্ছে অপশন বি আঠেরোশো উননব্বই সাল। তারপর দেখুন সাতচল্লিশ নম্বর প্রশ্ন, প্রফেসর শঙ্কুর বা প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কুর ডায়েরিটা আমি পাই ড্যাশ কাছ থেকে, শূন্যস্থানে কি বসবে? এটা অল ইন ওয়ান বইতে আছে। উত্তর হচ্ছে অপশন এ তারক চাটুজ্যের কাছ থেকে, ব্যোমযাত্রী ডায়েরি থেকে নেওয়া। তাহলে আটচল্লিশ নম্বর প্রশ্ন, এটা এমএসসিতে এসেছিল, হারিয়ে যাওয়া কালিকলম থেকে নেওয়া। আদিতে ফাউন্টেন পেনের নাম কি ছিল? উত্তর হচ্ছে অপশন বি রিজার্ভার পেন। তবে এই প্রথম মনে এসএসসি আমার একটা প্রশ্ন করলো যেখানে কোনো ভুল নেই, মানে আগেবার এমএসসিতেও আমার একটা ভুল করেছিল, কিন্তু এসএসসি একটা প্রশ্ন করলো সেটা কোনো ভুল নেই, এটা খুব ভালো লাগছে। হ্যাঁ প্রশ্নটা খুব সহজ হয়ে গেছে ঠিকই, সবার ক্ষেত্রে তো সেম, কিছু করার নেই। সত্যি ভালো লাগছে যে একটা কোনো ভুল নেই।
তারপর দেখুন উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, আদিত্যবার শ্রী পঞ্চমী পূর্ণ মাঘ মাস এ জন্ম নিয়েছিলেন কে? উত্তর হচ্ছে অপশন সি কৃত্তিবাস ওঝা। তারপর দেখুন পঞ্চান্ন নম্বর প্রশ্ন, সৈয়দ আলাওলের পদ্মাবতী কাব্যটি রচনার ক্ষেত্রে পৃষ্ঠপোষক কে ছিলেন? উত্তর হচ্ছে অপশন ডি কোরেশি মাগন ঠাকুর। তারপর দেখুন একান্ন নম্বর প্রশ্ন, রেসারেকশন বা রেজারেকশন সাল হচ্ছে আঠারোশো নিরানব্বই, রচনাকাল হচ্ছে আঠারোশো তোমার উননব্বই থেকে নিরানব্বই, এগারো বছর সময় লেগেছিল লিখতে। সবচেয়ে বৃহৎ উপন্যাস রেজারেকশন আঠারোশো নিরানব্বই প্রকাশকাল। তো এই উপন্যাসটির রচয়িতার নাম অপশন সি লিও টলস্টয়। তারপর দেখুন বারো নম্বর প্রশ্ন, যেটা সবাই ঝামেলা করছেন, ভিখারি থেকে ভিখারি স্বধ্বনির এই পরিবর্তনের রীতিকে কি বলা হয়? ঝামেলা করে লাভ নেই, উত্তর হবে অপশন সি মধ্যগত স্বরসঙ্গতি। এবার বললেন যে বামন দেবে পরাগত আছে, চ্যালেঞ্জ করবো, চ্যালেঞ্জ করে কিছু লাভ নেই। বামন দেবে কিন্তু বলতে নেই, অনেক কিছুই ভুল আছে, প্রতিটা বইতেই কিছু কিছু মিস্টেক থাকে, ঠিক আছে। আগেবার সুকুমার সেনের বইতে মিস্টেক ছিল, সম্পূর্ণ ইতিবৃত্ত বইতে ভুল ছিল, তো কিছু না কিছু বইতে মিস্টেক থাকে, সেটা মেনে নিতে হবে, অথেন্টিক প্রমাণ চাই, ঠিক আছে। তো বামনদেবকে প্রমাণ দেখিয়ে দেবো সেটা হয় না, এটা কিন্তু কালীপদ চৌধুরীর বইতে মধ্যগত স্বরসঙ্গতি আছে। তো ভিখারি থেকে ভিখারি কখনোই স্বরসঙ্গতি নয়, বামনদেবের বইতে ভুল আছে। ভিখারি থেকে ভিখারি কী হবে? এটা হচ্ছে অপশন সি মধ্যগত স্বরসঙ্গতি, এটাই অ্যাপ্রোপ্রিয়েট, এটাই কিন্তু এক নাম্বার পাবেন, ঠিক আছে। কালী চৌধুরীর বইতেও কিন্তু অপশন সি মধ্যগত স্বরসঙ্গতি লেখা আছে, এটাই ঠিক, হ্যাঁ এটাই একমাত্র ঠিক। তারপর দেখুন তিপ্পান্ন নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘদূত প্রবন্ধটি যে মূল গ্রন্থের অন্তর্গত তার নাম কি? এগুলো সব আমাদের নোটসে আছে। উত্তর হচ্ছে অপশন এ প্রাচীন সাহিত্য। পুরো মানে শুধু মেঘদূত নয়, মানে প্রত্যেকটা প্রবন্ধ, প্রাচীন সাহিত্যের যে প্রত্যেকটা প্রবন্ধ তার সাল সব দেওয়া আছে নোটসে। তো মেঘদূত প্রাচীন সাহিত্য। তারপর দেখুন চুয়ান্ন প্রশ্ন, আমার ড্যাশ যন্ত্র আজ তৈরি শেষ হলো, শূন্যস্থানে কি বুঝবে? উত্তর হচ্ছে অপশন সি অর্নিথন, এটা সবাই জানেন, অরিজিনাল বইতেও আছে। তো অর্নিথন এটা কর্পাস থেকে নেওয়া। তারপর দেখুন পঞ্চান্ন প্রশ্ন, ডাব শব্দটি হলো একটি কি শব্দ? উত্তর হচ্ছে অপশন সি দেশি শব্দ। তারপর দেখুন ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম কি? উত্তর হচ্ছে অপশন বি পদাতিক, সাল হচ্ছে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ। তারপর দেখুন সাতান্ন নম্বর প্রশ্ন, অ্যাপেল অফ ডিসকোড, হ্যাঁ অ্যাপেল অফ ডিসকোডের ভাবনায় প্রাণিত হয়ে মধুসূদন দত্তের লেখা নাটকটি হলো কোনটি? উত্তর হচ্ছে অপশন এ পদ্মাবতী, প্রকাশকাল আঠারোশো ষাট খ্রিস্টাব্দ।
তারপর দেখুন আঠারো নম্বর প্রশ্ন, হিংস যুক্ত অ এর সন্ধিবদ্ধ রূপ কি? উত্তর হচ্ছে অপশন বি সিংহ। এটা হচ্ছে নিপাতন সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। হিংস যুক্ত অ এর সন্ধিবদ্ধ রূপ সিংহ। এটা কালকে পরীক্ষায় দিতাম, কিন্তু ডবল হসন্ত আমার ফোনে সমস্যা বলে আমি দিতে পারিনি। তো এটা হচ্ছে অপশন বি সিংহ, নিপাতন সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। অনেকে করেছে হিংসা, সেটা কিন্তু ভুল। যদি বলতো হিংস যুক্ত অ যুক্ত আ, যদি বলতো হিংস যুক্ত অ যুক্ত আ, সেটা হচ্ছে হিংসা হতো। আর যেহেতু হিংস যুক্ত অ বলেছে তাহলে সিংহ হবে, ঠিক আছে? অপশন বি সিংহ রাইট অ্যান্সার, এটা নিপাতন সিদ্ধ ব্যঞ্জন সন্ধি। তারপর দেখুন, আমি বলেছিলাম না একটা কিন্তু আসবে উৎস। উনষাট নম্বর প্রশ্ন, নবনব সৃষ্টি রচনাটি যে মূল গ্রন্থ থেকে নেওয়া হয়েছে তার নাম হলো কি? উত্তর হচ্ছে option A Chaturanga. Option A Chaturanga. এটা হচ্ছে মামর সংক্ষিপ্ত রূপ, ওকে, মামদোর পুনর্জন্মের সংক্ষিপ্ত রূপ। চতুরঙ্গের প্রকাশ করে হচ্ছে উনিশশো ষাট খ্রিস্টাব্দ। লাস্ট প্রশ্ন ষাট নম্বর, সবাই জানেন, খিত্তার সম্পূর্ণ নাম হলো কি? উত্তর হচ্ছে অপশন বি ক্ষিতীশ সিংহ। খিত্তার সম্পূর্ণ নাম অপশন বি ক্ষিতীশ সিংহ। একদম সহজ প্রশ্ন, কাট অফ তো পঞ্চান্ন থেকে ছাপান্ন যাবেই, মোটামুটি পঞ্চান্ন যাবেই। আমি যদি ছাপান্ন না বলি, আমি ছাপান্নটা জাস্ট এক্সট্রা লিখেছি, ছাপান্ন না বলি, কাট অফ মোটামুটি যা দেখতে পাচ্ছি পঞ্চান্ন যাবে জেনারেলের ক্ষেত্রে, ঠিক আছে। এবার কত কি হিসাব করে কত সিট আছে সেটা নিয়ে হিসাব করছি না, যদিও কাট অফ কত সিট আছে সেটার উপর বিচার্য বিষয়, কিন্তু আমি জানি প্রত্যেকটা স্যারের কাছে কিন্তু পনেরো জন কুড়ি জন মোটামুটি পঞ্চান্ন প্লাস স্কোর করবে, ঠিক আছে। তো সেটা হচ্ছে পঞ্চান্ন মোটামুটি ধরে রাখুন কাট অফ হবে, ওকে। তো এই হচ্ছে আজকের টপিক, সবাই উত্তরটা মিলে নেবেন, আর কে কত নাম্বার পেলেন ইউটিউবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ, পাশে থাকবেন।